আমার মতো যারা প্রচুর ছবি ভিডিও তোলেন তাদের জন্য মোবাইলের রিসাইকেল বিন ক্লিয়ার করাটা কতটা গুরুত্বপূর্ণ সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। আমার এই Samsung Galaxy S twenty three Ultra পাঁচশো বারো জিবি স্টোরেজ দেখতেই পাচ্ছেন, চারশো পঁয়ষট্টি জিবি ডাটা এটাতে রয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো গত পনেরো বিশ দিনে কি পরিমাণ ডিলিট করা ডাটা আমার ফোনে জমে রয়েছে। রিসাইকেল বিনে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ছয়শো নিরানব্বইটা আইটেম রিসাইকেল বিনে রয়েছে। আমি যদি গ্যালারির ভিতর দিয়ে আপনাদেরকে জিনিসটা দেখাই তাহলে আপনারা আরও ডিটেলস দেখতে পারবেন যে পাঁচশো সাতচল্লিশটা ছবি এবং একশো উনপঞ্চাশটা ভিডিও। এখন আমি যদি এই জিনিসগুলা জাস্ট ডিলিট করে দেই তাহলেই দেখবেন যে আমি কত জিবি ডাটা ফেরত পাই। হ্যাঁ, ডিলিট শেষ, দেখতে পাচ্ছেন যে চারশো চল্লিশ, তার মানে প্রায় পঁচিশ গিগা স্পেস আমি ফেরত পেয়েছি।